নমস্কার, welcome back to Rini Rannaghar. আজকে রিনি রান্নাঘরে নিয়ে এসেছি আবারও একটা অন্যরকম রেসিপি, ধনিয়া চিংড়ি। আমি প্রথমে চিংড়ি মাছটা বেছে নিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে আমি মশলাটা করে নেব। আমি নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এই তিনটে আমি একসঙ্গে বেটে নেব। আমি মশলাটা করে নিয়েছি। এবার চিংড়ি মাছের মধ্যে মশলাটা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে লবণ হলুদ দিয়ে আমি রেখে দিয়েছি। এবার আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু সর্ষের তেল দিয়েছি। ওই তেলের পরেই আমি চিংড়ি মাছের মিশ্রণটা আমি দিয়ে দিয়েছি। তার মধ্যে একটু জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পরে আমি এটা ভালো করে ফুটতে দেব। ঝোলটা ভালো করে ফুটতে দেব। ঝোলটা ভালো করে ফুটতে থাকবে। ফুটতে ফুটতে যখন গামাখা গামাখা হয়ে যাবে তখন আমার ধনিয়া চিংড়ি রেডি হয়ে যাবে। আমি দেখতেই পাচ্ছ একদম গামাখা গামাখা হয়ে গেছে আমার ধনিয়া চিংড়ি রেডি। এই যে আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। তোমরা দেখে বলো আমার ধনিয়া চিংড়িটা কেমন হলো। আর তোমরাও বন্ধুরা এইভাবে রান্না করে দেখবে তোমাদেরটাও কেমন হয়।